আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে রুফাইদা এন্টারপ্রাইজ থেকে স্বাগতম। আপনাদের দোয়ায় এবং আপনাদের ভালোবাসায় আমার ইউটিউব চ্যানেলটা প্রায় one point five K subscriber পূরণ হয়েছে। তো সবাইকে অনেক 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 ধন্যবাদ এবং আশা করি এভাবেই আমাদের সাথে থাকবেন। যদিও অনেক বছরে আমি এই সাবস্ক্রাইবারটা বানাইতে পারছি, এক দেড় বছর দুই বছরে আমি এই সাবস্ক্রাইবার বানাইতে পারছি। জানি না কি কারণে আপনারা আমাদের ভিডিও পছন্দ করছেন না, নাকি আমার ভিডিও কোয়ালিটি খারাপ, বা আমার আমার তো ভোকাল হয় না আমি জানি, কারণ আমি নতুন কন্টেন্ট ক্রিয়েটর। তো আমি চাচ্ছি এই যে ছোট প্রজেক্টটা দেখতে পাচ্ছেন, যে এখানে আমি আমি রেনু করতাম, তো এইখানে রুফাইদা এগ্রো নামে একটা বাণিজ্যিক হাঁসের খামার করতে চাচ্ছি আমি। এই যে এখানে, এই যে দেখেন, এখানে যে চারপাশ দিয়ে আমি বানা দিচ্ছি যাতে হাঁস না বেরোতে পারে কোনো দিকে। হ্যাঁ, চারপাশ দিয়ে ভালোভাবে যে নেট দিয়ে দিব। হ্যাঁ, এখান দিয়ে মাঝখানে প্রায় মাঝখানে একটা শেড তুলবো প্রায় পাঁচশো হাঁস পালার জন্য। যদিও পাঁচশো হাঁস আমি পালবো না, তাও আমি পাঁচশো হাঁস পালার জন্য আমি একটা প্লেস করে রাখবো। ভবিষ্যতে যদি আল্লাহ চায়, আল্লাহ যদি আমাকে সফলতার মুখ দেখায়, আপনাদের আপনারা যদি দোয়া করেন, তাহলে আমি ভবিষ্যতে মানে আরও ভালো কিছু করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো সবাই যদি দেখতে চান কিভাবে আমি আমার হাঁসের খামারটা প্রসেসিং করলাম বা করছি, তাহলে আমার সাথেই থাকবেন আশা করি। তো এই ভিডিওতে তো আর দেখাতে পাচ্ছি না যে কি সেট করা বা কীভাবে সেট করছি বা কতটুকু সেট করছি। হ্যাঁ, পাঁচশো খামারের জন্য কতটুকু সেট করা দরকার আমি তো দেখাতে পারছি না, এই জন্য বিস্তারিত এই ভিডিওতে আলাপ করলাম না। সামনের ভিডিওতে, নেক্সট ভিডিওতে যখন সেট করবো ইনশাল্লাহ আমি, আপনারা যদি চান তাহলে আমি একটা ফুল ভিডিও নিয়ে আসবো। তো সবাই দ্বিতীয় পার্ট দেখার জন্য কমেন্ট করবেন এবং কি কি করার দরকার বা কোন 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 হাঁস দিয়ে আমি প্রথমে আমার রুফাইদা এগ্রো ফার্মটা শুরু করতে পারি আমাকে জানাবেন, সবাই কমেন্টে জানাবেন। আপনারা যদি জানান এক একজনের মতামত আমার কাছে বহুত কিছু, হ্যাঁ, লাখ টাকার দাম এই মতামতটার। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আর আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে যে কোন হাঁস দিয়ে, বেজিং হাঁস নাকি অন্য কোনো হাঁস দিয়ে আমি এই খামারটা শুরু করতে পারি, নাকি হাঁস করব না অন্য কোনো কিছু করব। তো যদি আপনারা আপনাদের যে মতামত ওইটা আপনারা আশা করি জানাবেন। তো সবাই দ্বিতীয় পার্ট দেখার জন্য অপেক্ষা করবেন আশা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।